কোমর ব্যথার ৫টি ঘরোয়া উপায়, যে পদ্ধতিতে আপনি কোমর ব্যথাটি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারেন এবং এই ৫টি উপায় যদি আপনারা ফলো করেন রেগুলার, আপনারা কোমর ব্যথা থেকে চিরতরে মুক্তি পাবেন। প্রথমেই আসি আমাদের বিছানায় শোয়ার যে পজিশন, সেই পজিশনটি আমাদের ঠিক করতে হবে। বিছানায় শোয়ার জন্য আমাদের একটি অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করা খুবই জরুরি। অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করার ফলে আপনারা সকালে যখন ঘুম থেকে উঠবেন, কোমর ব্যথা থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন। আমরা বাসায় ব্যায়াম করতে পারি। কোমর ব্যথার জন্য সবচেয়ে ভালো ব্যায়াম হচ্ছে isometric back muscle strengthening exercise. সেই ব্যায়ামটি আপনি রেগুলার করবেন। কোমরের ব্যায়ামের জন্য আপনারা আমার চ্যানেল ভিজিট করতে পারেন, সেখানে কোমর ব্যথার সম্পূর্ণ ব্যায়াম দেওয়া আছে। কোমর ব্যথার ব্যায়াম করার ফলে আপনারা ব্যথা থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন। এছাড়াও যদি আপনারা রেগুলার আদা খান, তাহলে কিন্তু কোমর ব্যথা থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন। এছাড়া অফিসে যখন বসার সময় বসে থাকেন বা কাজ করেন, তখন কিন্তু আপনারা ঠিক পজিশনে বসবেন। সেই পজিশনে বসার ফলে কিন্তু আপনারা কোমর ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও আপনারা যখন ঝুঁকে কোনো কাজ করেন, তখন ঝুঁকে কাজ করাটা পরিহার করবেন এবং বাকি যে আপনার পজিশনটি, আর্গোনমিক্স যেগুলো আছে, সেই আর্গোনমিক্সটি ঠিক রাখবেন। শোয়ার সময় আপনারা পাতলা বালিশ এবং শক্ত বিছানা ব্যবহার করবেন। এই ৫টি টিপস যদি আপনারা রেগুলার ফলো করেন, তাহলে কিন্তু কোমর ব্যথার মতো মারাত্মক সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন এবং কোমর ব্যথাটি আপনারা কন্ট্রোলে রাখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।